দুর্গাপূজার আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে, কোনো শপিং করা হয়নি কারো জন্যই। তো সেই দিন চলে গিয়েছিলাম মেয়েটার জন্য কেনাকাটা করার জন্য। যেহেতু আজকে কেনাকাটার উদ্দেশ্যে বাইরে যাব, তো বেশ কিছু কাজও সাথে হাতে নিয়ে বের হব। এর জন্য অন্যান্য দিন থেকে বেশ অনেকটা আগেই আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবান্নার জন্য সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করা হবে। মূলত কোনো মাছই কাটা ছিল না, ওই যেমন শিং মাছ ছিল, পাবদা মাছ ছিল। তো ভাবলাম এর থেকে মনে হয় ইলিশ মাছটা আগে কেটে ধুয়ে রান্নাটা আমি বসিয়ে দিতে পারবো। ইলিশ মাছটা বেশি বড় না, বলা যায় ছোটো সাইজের, তো আমাদের একবার দুইবার হয়ে যাবে। এইখানে হলো লাউ কেটে নিয়েছি। লাউটা আজকে হলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর কচুরমুখিটা ইলিশ মাছের মানে ইলিশ মাছ দিয়ে ঝোল করব। আজকে কোনো ডাল টাল রান্না করবো না, এই দুইটা আইটেমই রান্না করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা কচুরমুখিটা, হলুদ লবণ দিয়ে কিছু টাইম একটু ভেজে নেব। আর মশলা বলতে শুধু একটু জিরা গুঁড়া দেবো। ইলিশ মাছটা এই যে হাতে গোনা কয়েকটা সবজি দিয়েই বেশি রান্না করা হয়, যেমন কাঁচা কলা, তারপর হলো বেগুন, এরকম কচুরমুখী বা কচু এই টাইপের সবজি দিয়ে, আলু দিয়ে করা হয় খুব কম। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল, আর পাশের চুলায় হলো বসিয়ে দেব লাউটা। তো তেলে জিরা, তেজপাতা, তারপর হলুদ লবণ, তারপর দিয়েছিলাম হলো মাছের মাথা, সব কিছু দিয়ে কিছু টাইম একটু ভেজে, ও আদাও দেওয়া হয়েছিল। তারপর লাউটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঢেকে রান্নাটা করে নেবো। ওই 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ছোট করে কেটে। আর এই কাঁচামরিচে বেশ অনেক ঝাল, আশা করি বেশ ভালো ঝালই হবে। এখন তো ওরকম আর আগের মতো ঝাল খাওয়া হয় না। আর ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। আর মাছটা আজকে না ভেজেই রান্না করছি। ইলিশ মাছ ভেজেও করা হয়, না ভেজেও করা হয়, তো সবভাবেই ভালো লাগে, না ভেজেই মনে হয় বেশি ভালো লাগে। তো মাছটা দিয়ে এখন ঢেকে দেবো, ব্যাস ফুটে উঠলেই তারপর নামিয়ে নেবো। বেশি সময় লাগবে না, 8-10 মিনিটের ভিতর সব রান্নাবান্না হয়ে যাবে। আরও হাতে কিছু কাজ আছে বিজনেসের, ওইগুলো কমপ্লিট করে তারপর বের হতে হবে। এক জায়গায় বের হতে গেলে কত কিছু যে গুছিয়ে যেতে হয়, আর বলা যায় সারাদিনের জন্যই আজকে বের হয়ে যাচ্ছি। তো এর মাঝে স্নান সেরে আমি ঠাকুর পূজাটা দিয়ে নিয়েছি। তো চলুন একটু ঠাকুর দর্শন করিয়ে দেই। এই যে তারপর পূজার বাসন টাসন আবার ভালো করে মেজে ঘষে রেখে গেলাম। তো খাওয়া দাওয়া করে এক্ষুনি বের হয়ে পড়বো। ইলিশ মাছ, তারপর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর হলো পেঁপের একটা তরকারি রান্না করা হয়েছিল, ডিম সিদ্ধ করা হয়েছিল। মূলত সকালে আমরা খেয়েছি এই যে পেঁপের তরকারিটা ডিম সিদ্ধ দিয়ে। ওদের দুইজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম। মানে খাবার দাবার দিয়ে আমি তারপর গিয়েছিলাম হলো স্নান করতে। চুলটা শুকিয়ে তারপর একদম রেডি হয়ে বের হয়ে পড়বো। অনেক বেশি গরম আজকে। তো চলে আসছি বেশ কিছুক্ষণ আগেই, এসে অন্যান্য যে কাজকর্ম ছিল সেইগুলো কমপ্লিট করেছি। এখন তন্না শোনার জন্য ড্রেস কেনার জন্য চলে এসেছি। তো দেখতেছিলাম এখানে এর আগে আসা হয়নি, নতুন আসলাম এখানে। বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চাদের যে কোনো ড্রেস দেখলেই ভালো লাগে, নিতে ইচ্ছা করে। তো আজকে দেখি ওর জন্য কি কি কেনাকাটা করতে পারি। তো কয়েকটা ড্রেস দেখা হয়েছে, নেওয়াও হয়েছে। তারপর আসলাম জুতা নিতে। জুতা দেখা যায় যেগুলো পছন্দ হয়, আবার পায়ে হয় না। বাচ্চাদের আসলে এখন বাড়ন্ত বয়স, তো ওই কিনতে কিনতেই ছোট হয়ে যায়।
আমার এই জুতাটা বেশ ভালো লাগছিল, কিন্তু এই জুতাটা নেওয়া হয়নি, সাইজে ছিল না ওর। তারপর আসলাম একটু খাওয়া দাওয়া করতে, ভীষণ ক্ষুধা লেগে গেছে। ওই সকালে একটু খেয়ে বের হয়েছি, এখন প্রায় 3টার মতন বাজে। তো আমরা অনেক কিছুই খেয়েছিলাম, চা ছিল, তারপর স্যান্ডউইচ ছিল, তারপর বার্গার ছিল, তারপর পিৎজা ছিল, এই তো। আবার তন্না সোনা একটা লাচ্ছিও খেয়েছিল। তো কেনাকাটা কমপ্লিট করে বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে প্রায় রাত 8টার মতন বেজে গিয়েছিল। এখন আর দেখানোর মতো এনার্জি নেই যে কী কী কেনাকাটা করলাম, একটা সময় পরে সময় করে দেখিয়ে দেবো। আসার সময় এই যে ড্রাগন ফলটা নিয়ে আসা হয়েছিল। আগে তেমন একটা ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। আসলে সময়ের সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন হয়। এমন অনেক খাবার আছে যেগুলো আগে পছন্দ করতাম না, এখন করি, আবার আগে করতাম এখন করি না। এই যে সে কিন্তু ভীষণ পছন্দ করে এই ফলটা খেতে, বিশেষ করে যখন তার জিহ্বা তারপর ঠোঁট একদম লাল হয়ে যায়, সে ভীষণ খুশি হয়ে যায়। তো আমার বিজনেস পেজে অনেক শাড়ি আসছে, আস্তে আস্তে করে সেগুলো শেয়ার করব। আর এই যে তার জন্য ড্রেস নেওয়া হয়েছে, ওর মামাতো ভাইয়ের জন্য ড্রেস নেওয়া হয়েছে। তো এখন আর ওকে পরিয়ে দেখতে পারবো না, আগামীকাল একটু পরিয়ে দেখবো ঠিকঠাক আছে কিনা। দেখেই নিয়ে আসা হয়েছে, তারপরও বাসায় আনার পর না দেখলে একটু ভালো লাগে না।